নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকের পালং শাকের খুবই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই রেসিপিটার জন্য তেল কিন্তু লাগে একেবারেই কম। অল্প তেলে বন্ধুরা টেস্টি রেসিপি তৈরি করতে চাইলে আজকে আমার এই পালং শাকের রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আর রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন এবার রেসিপিটি দেখে নিই। এখানে আমি এক আটির মতো পালং শাক নিয়ে পরিষ্কার করে 2 থেকে 3 বার ধুয়ে এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণে লবণ। লবণটা দিয়ে শাকের সাথে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। শাকের সাথে লবণ মিশিয়ে মোটামুটি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো এইভাবে রেখে দেবো। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দিলাম 1 ইঞ্চি পরিমাণে আদার টুকরো, 5 কোয়ার মতো রসুন আর 3টে কাঁচা লঙ্কা। জল অ্যাড না করেই এইভাবে খুব ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। তো দেখুন, জল ছাড়াই মশলাটাকে পেস্ট করে নিলাম। এবারে সেই একই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। অল্প কিছুটা পরিমাণে জল অ্যাড করছি, করে এটাকে খুব ভালো করে একদম মিহি করে বেটে নিতে হবে। আর প্রায় 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। দেখুন শাকটা থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এজন্য আগেই আমি লবণটা মাখিয়ে রেখেছিলাম, এতে করে শাকটা থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। তো এক্সট্রা জলটাকে ফেলে দিলাম। তবে খুব বেশি কিন্তু চেপে চেপে শাকটা নিগড়ে জল বের করার প্রয়োজন নেই। দিলাম অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম হাফ টিস্পুনের থেকে একটু কম পরিমাণে ধনের গুঁড়ো। যে মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে বেসন। খুব বেশি পরিমাণে কিন্তু বেসন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু বাইন্ডিংয়ের জন্য এখানে আমি বেসনটা ব্যবহার করলাম। তো খুব ভালো করে এবার শাকের সাথে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। এবারে এটা থেকে কয়েকটা বল তৈরি করে নিতে হবে। তো এইভাবে হাত দিয়ে চেপে চেপে বলগুলো তৈরি করে নিলাম। আর একটু মিডিয়াম সাইজের করে তৈরি করছি, আপনারা চাইলে এর থেকে একটু ছোট সাইজ করেও করতে পারেন। অন্যদিকে একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন পরিমাণে সানফ্লাওয়ার অয়েল। আপনারা চাইলে এটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, দুটোর মতো এলাচ, এলাচের মুখ দুটো একটু ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিলাম 1/3 স্পুনের মতো গোটা জিরে। খুব ভালো করে লো ফ্লেমে মশলাটাকে ভেজে নিচ্ছি।
মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইবারে যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম, মানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, সেই মশলার পেস্টটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু কড়াইয়ের গায়ের সাথে মশলাটা লেগে যাচ্ছে, তো সেই জন্য সামান্য পরিমাণে একটু জল অ্যাড করছি। মশলাটা যে পাত্রে ছিল সেটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করে দিলাম। এবারে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম টমেটোর পেস্ট, মানে যে টমেটোর পেস্টটা আগেই তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু একসাথে আরও একবার কষিয়ে নিতে হবে। আর আমরা সবাই জানি রান্না যত বেশি কষিয়ে কষিয়ে করবেন রান্নার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। এবারে কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিলাম 1 টিস্পুন পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণে হলুদের গুঁড়ো, 1/4 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিলাম হাফ টিস্পুন পরিমাণে ধনের গুঁড়ো। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা এখানে মোটামুটি ভালো করে কষিয়ে নিয়েছি। যেটুকু কষানো বাকি আছে সেটা কিন্তু পরবর্তীকালে হয়ে যাবে। তো দেখুন এইবারে একটা ছোট বাটির মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়ে এই মশলার ওপর বসিয়ে দিলাম। এবারে যে পালং শাকের বলগুলো তৈরি করে রেখেছিলাম এইরকম একটা প্লেটের ওপরে, সেই প্লেটটা বাটির ওপর বসিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো হতে দেব। আর ততক্ষণে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। তো দেখুন মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ওপরে তেলটা ভেসে উঠেছে। বাটির মধ্যে যে গরম জলটা ছিল সেটাও কিন্তু মশলার মধ্যে দিয়ে দিলাম। এবারে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখুন এখানে বলগুলো সেদ্ধ হয়ে গেল আর মশলাটাও কিন্তু ভালো করে কষানো হয়ে গেল। তো এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যে কোনো রান্নায় কিন্তু সবসময় গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্টটা বেশি ভালো হবে। এবারে ঢাকা চাপা দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নেওয়ার পর যে বলগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম সেগুলো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বলগুলো কিন্তু গরম অবস্থায় প্লেট থেকে তোলার চেষ্টা করবেন না, তাহলে ভেঙে যেতে পারে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর তবেই দেখবেন প্লেট থেকে কিন্তু অটোমেটিক খুব সুন্দরভাবে উঠে আসবে।
তো সমস্ত বলগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। আমার মনে হচ্ছে যে লবণটা একটু কম হয়েছে, তো সেই জন্য লবণটা অ্যাড করে দিলাম। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিলাম হাফ টিস্পুনের থেকেও অল্প পরিমাণে একটু চিনি। তবে চিনিটা কেউ অপছন্দ করলে কিন্তু এখানে নাও দিতে পারেন। ভালো করে একবার নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো হতে দেব। প্রায় মিনিট 3-4 পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বলগুলো কিন্তু আকারে বেশ বড় হয়ে গেছে। আর এই বলগুলো খাওয়ার সময় দেখবেন ভেতরটা কিন্তু খুবই সফট হবে। তো সব শেষে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। এবারে খুব ভালো করে আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর দেখুন গ্রেভিটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো এখানে আমাদের রান্না কিন্তু মোটামুটি প্রায় তৈরি। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে পালং শাকের এই নতুনত্ব রেসিপিটা কিন্তু জাস্ট জমে যাবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আমি বলছি অসাধারণ খেতে লাগে। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।